আপনি ব্যবসা করতে চান কিন্তু বুঝতে পারতেছেন না কোথা থেকে শুরু করবেন। আজকের ভিডিওতে আমি তিনটা সহজ কার্যকরী টিপস বলবো, যেগুলো আপনি যদি শুনতে পারেন বা বুঝতে পারেন হয়তো বা আপনার জন্য আপনার ব্যবসা খুবই সহজ হবে। তো এর জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেল প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে বেশি দেরি না করে চলেন তিনটা সহজ কার্যকরী টিপস বলা যাক। সর্বপ্রথম আপনার খেয়াল রাখতে হবে মার্কেট রিসার্চ, মানে বাজার গবেষণা। বর্তমান সময়ে বাজারে কি চলতেছে, বাজারে কি আছে, বা আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী সেই প্রোডাক্টটা আপনার উঠাইতে হবে, যাতে আপনি বাজারে মাল উঠাইলে যেন আপনি টিকে থাকতে পারেন। ভাই, মার্কেট রিসার্চ করে না নামলে কিন্তু আপনার জন্য অনেক সমস্যা হতে পারে। তাই সবার আগে আপনার মার্কেট রিসার্চটা অবশ্যই করতে হবে যে বর্তমান সময় কি চলতেছে বা বাজারে কি আছে, এইটা সবসময় আপনার মাথায় রেখে সেই প্রোডাক্ট আনার দরকার বা কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি দিতে পারেন তো কাস্টমার আপনার কাছেই আবার আসবে। দ্বিতীয়ত, আপনার ব্যবসার সঠিক পরিকল্পনা তৈরি করুন। আপনার প্রত্যেক দিন হিসেব প্রত্যেক দিন রাখুন। আপনার ব্যবসার পরিকল্পনা বা প্ল্যানিং করলে আপনার সবথেকে বেশি বেটার হবে। মানে আপনার কি চলতেছে বা আপনি ভবিষ্যতে কি করতে চাচ্ছেন বা আপনার কোন আইটেমটা বেশি চলতেছে সেইটা আনা লাগবে, মানে এইটা আপনার সময়ের সাথে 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 এই পরিকল্পনা প্ল্যানিংটা আপনার চলবে এবং নিত্য নতুন প্রোডাক্টগুলো এর সাথে যোগ হবে। 3 নাম্বার, ছোট থেকে শুরু করুন, প্রোডাক্টের মান বজায় রাখুন। মানে আপনি অনেকেই চায় ভাই শুরুতেই অনেক কিছু প্রোডাক্ট আনবো, অনেক কিছু আনবো। ভাই আগে আপনার বাজারটা বুঝতে হবে যে বর্তমান সময় বাজারে কি চলতেছে, কোন ধরনের প্রোডাক্ট বেশি পছন্দ করছে মানুষ, বাজার অ্যানালাইসিস করে সেগুলো বের করতে হবে। ভাই প্রথমে অল্প থেকে শুরু করুন, আস্তে আস্তে আপনি প্রোডাক্টের আইটেম বাড়ান, কোয়ালিটি বাড়ান, বাজারের মানের অবস্থা দেখে প্রোডাক্ট ওইভাবে আনেন। ভাই এইভাবে করলে আপনার ব্যবসা আস্তে আস্তে আপনি বাড়াইতে পারবেন। ভাই এর জন্য আপনার এই তিনটা দিক অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে আপনি ব্যবসা এসে আপনার যদি প্রবলেম না হয় বা আপনি ব্যবসার জন্য থাকতে পারেন। ভাই ব্যবসা থাকতে হলে আপনার এইসব প্ল্যানিং খুবই একটা জরুরি বিষয়। তাই আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি এই বিষয়গুলো আপনার বোঝানো। সামনে আরও নতুন নতুন আমাদের ওড়না হেজাব মেকআপের ভিডিও আসতেছে, নতুন নতুন কোয়ালিটির প্রোডাক্ট আসতেছে। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য নিত্য নতুন ওড়না হেজাব স্কার্ফ সম্পর্কে ধারণা দেওয়ার বা যারা ব্যবসা করতে চান তাদের একটু হেল্প করার, যাতে আমার মাধ্যমে কারো একটু হেল্প হয়। তো সবাই ভালো থাকবেন, সামনে অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।